আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে জানাবো, তুমি নামাজ পড়ো তবুও কেন তোমার মনে শান্তি নেই, কেন নামাজের পরেও বুক হালকা লাগে না এবং কিভাবে তুমি নামাজের মধ্যেই সেই হারিয়ে যাওয়া শান্তি খুঁজে পাবে। নামাজ পড়ো কিন্তু তোমার মনে লাগে না। এটা শুধু তোমার না, অনেকেরই গল্প। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তবুও এক অজানা অশান্তি। তুমি আল্লাহর সামনে দাঁড়াও, তবুও চোখে পানি আসে না। এমন কেন হয় জানেন? তুমি নামাজে দাঁড়াও, কিন্তু মন পড়ে থাকে দুনিয়ায়। মোবাইল, বাসার কাজ, টাকার টেনশন, মানুষের কথা, সব কিছুর ভিড়ে আল্লাহকে যেন ভুলেই যাই। তুমি কি জানো, নামাজ হচ্ছে একমাত্র স্থান যেখানে তুমি এক মুহূর্তেই আল্লাহর সবচেয়ে কাছে চলে যেতে পারো। আসলে আমরা নামাজ পড়ছি ঠিকই, কিন্তু নামাজের ভিতরে আল্লাহকে অনুভব করছি না। শুধু নামাজ পড়লে চলবে না, চাই মন, চাই হৃদয়। তাহলে আমরা কেন এই শান্তিটা অনুভব করছি না? কারণ আমরা তাড়াহুড়া করি, মনকে প্রস্তুতি না করে নামাজে দাঁড়াই, আর তাই আল্লাহর সামনে থেকেই আমরা দুনিয়ার চিন্তায় ডুবে থাকি। তাহলে কি করব? নামাজের আগে একটু থেমে যাব, বুঝে বুঝে আয়াতগুলো পড়ো। রুকুতে ভাবো তুমি নত হয়েছ আল্লাহর সামনে। সিজদায় বলো, আল্লাহ তুমি ছাড়া আমার কিছুই নেই। নামাজের মধ্যে আল্লাহকে খুঁজো, তাহলে দেখবে শান্তি নিজেই তোমার ভিতর ফিরে আসবে। কারণ নামাজ শুধু রুকু সিজদা না, নামাজ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ। তবে মনে রেখো, কখনোই তাড়াহুড়া করে নামাজ পড়ো না, কারণ যার সামনে দাঁড়াচ্ছ তিনি দুনিয়ার কোনো মানুষ নন, তিনি বিশ্বজগতের মালিক আল্লাহ। নামাজে তাড়াহুড়া করা মানেই নিজে বুঝিয়ে দিচ্ছ তোমার কাছে আল্লাহর সময় নেই। তাড়াহুড়া করে নামাজ পড়া মানে আল্লাহকে বলছো, আমার জীবনে আপনার জন্য কোনো সময় নেই। তাড়াহুড়োতে বরকত নেই, আর নামাজে অবহেলা মানে নিজের শান্তিকে ঠেলে দেওয়া দূরে। হে আল্লাহ, আমাদের নামাজকে সুন্দর করো, তাড়াহুড়ার বদলে ধীর স্থির মনোযোগ দান করুন। আমিন। আল্লাহ হাফিজ।